আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার কাউসার শরীফ। আপনারা দেখছেন আমার সামনে একজন পেশেন্ট। পেশেন্টের নাম হলো আতাউর, মোহাম্মদ আতাউর। তো উনি আমার কাছে আসছেন, ওনার সমস্যাটা হলো হচ্ছে পাইলসের সমস্যা। পায়খানা কষা হয় প্রচণ্ড এবং মলদ্বার ব্যথা, মাঝে মাঝে চুলকায়, পায়খানা কষা হলেই রক্ত পড়ে। তো উনি আমার কাছে আসছিলেন চোদ্দো আট দুই হাজার পঁচিশ, তার মানে দশ দিন আগে। তো আমার কাছে এখানে আসার পরে, আসার আগে কেমন ছিল আর আসার পরে তার কতটুকু উন্নতি হয়েছে সেটা একটু আমরা তার মুখের থেকে সরজমিনে শুনব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু বলেন যে আমার এখানে খোঁজ পেলেন কিভাবে, আর হচ্ছে আপনার যে সমস্যাগুলো ছিল সেই সমস্যা থেকে এখন কি অবস্থা আর কি কি সমস্যা ছিল?
আমার আমি হচ্ছে কৃষিকাজ করি, কৃষিকাজ করি তো তো আমি ও প্রায় সময় আমার বাড়িতে বাজারের পাশে বাড়ি, আমার গ্রামের নাম ধুলাউড়ি। তো আমি চাই যে আমি হরিপুর বাজারে সবসময়ের জন্যে চাটা খাবার বিজায় বা বাজার করার জন্য আসি কখনোই। তো এক সময় আসি দেখি আপনার এই চেম্বার খুলেছেন। আমি অনেক দিন ধরে ভাবতেছি যে চেম্বারে যাবো যাবো, তো তখন জরুরি হয় নাই বিধায় আমি আসিনি। তে মাঝখানে ইদানিংয়ে এসে খুব আমার মানে শরীরে খুবই তাপজ্বালা বাইরে গেল এই পাইলসের। এর কারণে আমি মনে করলাম যে অনেক জায়গায় খাইছি ওষুধ, দেখা যাক গাছগাছরা খাইছি। তাই আমি তো হোমিও বিশ্বাসী, আমার তো হোমিও আমার ছেলে মেয়ে দিয়ে আমি প্রমাণ করছি। মোটামুটি আল্লাহ আমাকে রহম করছে, আগে আল্লাহ পরে দশের দোয়ায় আপনাদের ওষুধ কাজ করছে, সেই বিধায় আমি আইছি। তাই আইসি মোটামুটি দশ দিন আগেই ওষুধ নিছি। তো মোটামুটি আল্লাহ দিলে এখন আমি অনেকটাই সুস্থ। তাই আমি
এই দশ দিন দশ দিনের মধ্যে কি আপনার হচ্ছে কোনো ব্লাড ট্লাড বা ব্লিডিং হয়েছিল?
ব্লাড দেখা যায় নাই, তবে একটু ব্যথা যন্ত্রণা ওই তিন দিনের চার দিনের মধ্যে একটু ছিল, বর্তমানে আর কোনো ব্যথা নাই। কি।
তো ওনার এই দশ দিনের মধ্যে ওনার আল্লাহ রহমতে কোনো ব্লিডিংও হয়নি, তো উনি ভালো আছে। তো ওনাকে আমি বলছি যে আপনার কোন জিনিসটা খেলে আপনার সমস্যাটা হয় সেই জিনিসটা আপনি বেশি করে খাবেন, খেয়ে দেখবেন যে আপনার এই সমস্যাটা হচ্ছে কিনা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।